ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও সফলতম রেসলার হলেন Goldberg. উইলিয়াম স্কট Goldberg হলেন একজন আমেরিকান প্রফেশনাল রেসলার, অ্যাক্টর ও প্রাক্তন ফুটবলার প্লেয়ার এবং প্রাক্তন এমএমএ কালার কমেন্টেটর। ইনাকে আমরা ডাব্লিউডাব্লিউই এবং ডাব্লিউসিডাব্লিউতে Goldberg নামে চিনি। তিনি একবারের ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, অন্যদিকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন এবং ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সাল চ্যাম্পিয়ন। Goldberg ডাব্লিউডাব্লিউইতে সুপরিচিত একটি নাম। উনিশশো ছেষট্টি সালের সাতাশ ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন দি মাইট খ্যাত এই Goldberg. Goldberg হলেন কোম্পানির ইতিহাসের অন্যতম হার্ড হিটিং রেসলার। তিনি রেসলিং ম্যাচের মধ্যে তার অপোনেন্টদের প্রচুর আঘাত করতেন এবং মুভগুলা খুব নির্দয়ভাবে এক্সিকিউট করতেন। Goldberg উনিশশো সাতানব্বই সালে ডাব্লিউসিডাব্লিউতে রেসলিং ক্যারিয়ার শুরু করেছিলেন। তার বর্তমান রেসলিং ক্যারিয়ারের বয়স বিশ বছর আর তার বর্তমান বয়স পঞ্চাশ বছর। The king of super গোল্ডবার্গের এমন একটি রেকর্ড আছে যা পুরো রেসলিং ক্যারিয়ারে আর কারো নেই। গোল্ডবার্গের ডাব্লিউসিডাব্লিউ অর্থাৎ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন রেসলিংয়ে সিঙ্গেল ম্যাচ টানা একশো তিয়াত্তরটা জয়ের রেকর্ড আছে। তার এ জয়ের যাত্রা শুরু হয় উনিশশো সাতানব্বই সালের তেইশে জুন ডাব্লু নাইট মানডে রতে এবং ডাব্লিউসিডাব্লিউ নাইট রতে এর যাত্রা শেষ হয় উনিশশো আটানব্বই সালের সাতাশ ডিসেম্বরে ডাব্লিউসিডাব্লিউ এর সুপার কার্ড পিপিভিতে। গোল্ডবার্গের ব্যক্তিগত জীবন। উনিশশো ছেষট্টি সালের সাতাশ ডিসেম্বর আমেরিকার ওকলাহোমার টুলসায় জন্মগ্রহণ করেন সাবেক ডাব্লিউডাব্লিউই সুপারস্টার the man খ্যাত Goldberg. তার আসল নাম হচ্ছে উইলিয়াম স্কট Goldberg. Goldberg একজন ইহুদি ধর্মাবলম্বী। তিনি ধর্মের প্রতি ছিলেন খুব ভীরু এবং ধার্মিক। এর পাশাপাশি তিনি একজন অ্যানিম্যাল লাভার। তার তিনটি পোষা বিড়াল আছে ও একটি পোষা ছাগল আছে। তিনি তার আদর করে নাম রেখেছিলেন দি গটবার্গ। এছাড়াও তিনি এএসপিসি এর চেয়ারম্যান। এটি মূলত একটি সংস্থা। এদের কাজ হলো প্রাণীদের প্রতি অত্যাচারের প্রতিবাদ করা। তিনি নিজেও অনেক প্রাণী পোষেন। তার তিনটি বিড়াল আছে যাদের নাম হলো মো, লারি আর কুর্লি এবং তাদের একটি ছাগল আছে যার নাম হলো গটবার্গ। গোল্ডবার্গের খাবার ধরন। Goldberg একজন জীবজন্তু প্রেমী মানুষ, সেই জন্য তিনি কোনো পশু বা পাখির মাংস খেতেন না। মাংস একটি রেসলারকে ফিট রাখতে সাহায্য করে, কিন্তু তার মতে মাংস কারো খাবার হতে পারে না। কেন মানুষ মাংস খেয়ে ফিট থাকতে পারে না? তাকে এক কথায় বলা যায় নিরামিষ ভোজি খাবার সে বেশি পছন্দ করত। তিনি মাংস জাতীয় খাবার পছন্দ করত না, তাই তিনি তার ক্যারিয়ারে সবসময় শাকসবজি খেতেন। গোল্ডবার্গের ফুটবল ক্যারিয়ার। বিল Goldberg তার ক্যারিয়ার শুরু করেন কোনো প্রো রেসলিং না হয়ে বরং তিনি একজন ফুটবল প্রফেশনাল ফুটবলার হিসেবে। তিনি আমেরিকান এনপিএল অর্থাৎ ন্যাশনাল ফুটবল লিগে খেলেছেন ডিফেন্ডার হিসেবে ছয় বছর। বাল্যকাল হতেই ফুটবলের প্রতি আলাদা একটা আকর্ষণ কাজ করে গোল্ডবার্গের। বাস্তবিক অর্থে তা উনিশশো নব্বই সালে যখন তিনি প্রথমবারের মতো এনপিএল ড্রাফট হন, তিনি তখন উনিশশো এরপর তিনি উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত বিভিন্ন দলের হয়ে ন্যাশনাল ফুটবল লিগ খেলেছেন। এবার উনিশশো ছিয়ানব্বই সালের এক ম্যাচ খেলার সময় তার পেটে তলপেটে ব্যথা পায়, যার কারণে ইনজুরিতে পড়ে Goldberg. তা থেকে ছয় মাস বসে থাকে বাসায় Goldberg, যার কারণে সেখান থেকে তৈরি হয় রেসলিং ক্যারিয়ারের জন্য কিছু একটা করবার এবং এরপরে আস্তে আস্তে গড়ে উঠতে থাকে রেসলিং ক্যারিয়ারে Goldberg. তিনি একমাত্র সফল রেসলার, অর্থাৎ গোল্ডবার্গই একমাত্র সফল রেসলার যিনি ডাব্লিউসিডাব্লিউতে হেভিওয়েট চ্যাম্পিয়ন জিতেছেন, ডাব্লিউডাব্লিউইতে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন এবং ডাব্লিউডাব্লিউইতে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তিনি কিন্তু পেশাদার একজন কুস্তিগীর নন, এর আগে ছিলেন একজন ফুটবলার। তার এ প্রতিভার বিকাশ ঘটিয়ে যে তিনি এত উপরে উঠেছেন, এই প্রতিভাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।